একটি জাতির শত বছরের সংগ্রাম, একটি ভূখণ্ড যা আয়তনে বাংলাদেশের দ্বিগুণ বড়, কিন্তু পাকিস্তানের সবচেয়ে অবহেলিত অঞ্চল। ১৯৪৮ সাল থেকে শুরু হওয়া দমন পীড়ন, যেখানে রয়েছে বিশ্বের এক নম্বর বৃহৎ সম্পদ, অথচ জনগণ দারিদ্র্যের শিকার। মানবাধিকার লঙ্ঘন, গুম, সামরিক দমনপীড়ন, বিদ্রোহ ও স্বাধীনতার আকাঙ্ক্ষা। বেলুচিস্তান কি সত্যি পাকিস্তানের অংশ হতে চায়? বেলুচিস্তান কি দ্বিতীয় বাংলাদেশ হতে যাচ্ছে? আপনি ওয়ান এক্সপ্লোরের সাথে আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলুন ইতিহাসের গভীরে ডুব দেই। বেলুচিস্তানের ভৌগোলিক ও কৌশলগত গুরুত্ব রয়েছে। বেলুচিস্তান শুধু পাকিস্তানের অংশ নয়, এটি আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভৌগোলিক তথ্য মতে এর আয়তন ৩,৪৭,১৯০ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়ে দ্বিগুণ বড়। জনসংখ্যা ১ কোটি ৩০ লক্ষ, পাকিস্তানের মোট জনসংখ্যার মাত্র ৬%। এর উত্তরে আফগানিস্তান, পশ্চিমে ইরান, দক্ষিণে আরব সাগর। বেলুচিস্তানের কৌশলগত গুরুত্বের মধ্যে রয়েছে গদর বন্দর, যা পাকিস্তানের একমাত্র গভীর সমুদ্র বন্দর। সিপিইসি এর মূল কেন্দ্র চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের জন্য গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে বিশ্বের বৃহত্তম খনিজ সম্পদ ভাণ্ডার, তামা, স্বর্ণ, ইউরেনিয়াম, গ্যাস। এই কারণে শুধু পাকিস্তান নয়, চীন, ভারত, ইরান ও আমেরিকা এই অঞ্চল নিয়ে আগ্রহী। বেলুচিস্তান কখনোই পাকিস্তানের স্বাভাবিক অংশ ছিল না। ইতিহাসে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সংস্কৃতির লোক ভ্রমণ, বাণিজ্য, যুদ্ধ বিজয় সূত্রে বেলুচিস্তানের সংস্পর্শে এসেছে। অঞ্চলের সর্বত্র ছড়িয়ে আছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থান, যেগুলির বেশিরভাগই এখনও ভালোভাবে পর্যবেক্ষণ করা হয়নি। কোয়েতা শহরের কাছে অবস্থিত পিশিন উপত্যকাটির কথা জরথ্রুস্ট্রীয় ধর্মের ধর্মগ্রন্থ অবেস্তাতে লেখা আছে। গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস এবং গ্রিক ভূগোলবিদ স্ট্রাবো তাদের লেখাতে বেলুচিস্তানের উল্লেখ করেছেন। তারা অঞ্চলটিকে গোদ্রেসিয়া হিসেবে জানতেন। বেলুচিস্তানে এখনও অনেক প্রাচীন ইতিহাস লোকমুখে প্রচলিত। ম্যাসেডোনিয়ার রাজা মহাবীর আলেকজান্ডার ৩৩০ খ্রিস্টপূর্বাব্দে অঞ্চলটি বিজয় করেন। এর পরবর্তী শতকগুলিতে অঞ্চলটি পারস্য কিংবা ভারতীয় উপমহাদেশের বিভিন্ন শাসকের অধীনে ছিল। সপ্তম শতকে আরবেরা বেলুচিস্তান দখল করে। এরপর গাজনাভিদ, গরি এবং মঙ্গোলেরও পরপর অঞ্চলটি শাসন করেন। ১৭০০ শতকে কিছু সময়ের জন্য এলাকাটি মুঘল সাম্রাজ্যের অধীনে ছিল। পরে আবার এটি পারস্যের অধীনে আসে।
১৯০০ শতকের শুরুর দিকে বেলুচিস্তান ব্রিটিশ রাজনৈতিক প্রভাবের অধীন হয়। সে সময় গোত্রপ্রধানেরা অঞ্চলটি শাসন করতেন। ১৮৩৮ থেকে ১৮৪২ সালের প্রথম ইঙ্গো আফগান যুদ্ধে ব্রিটিশরা অঞ্চলটি দখলে নিয়ে নেয়। ১৮৪১ সালে তারা সেনা প্রত্যাহার করে নেয়। এরপর ১৮৫৪ ও ১৮৭৬ সালে চুক্তির মাধ্যমে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের সাথে বেলুচিস্তানের বন্ধন সুদৃঢ় হয়। ১৮৭৭ সালে পাঁচটি জেলা নিয়ে ব্রিটিশ ভারতের বেলুচিস্তান প্রদেশ গঠন করা হয়। বেলুচিস্তান একটি স্বাধীন রাষ্ট্র ছিল। ১৯৪৭ সালে পাকিস্তান স্বাধীন হলে বেলুচিস্তান যোগ দেয়নি পাকিস্তানে। ১৯৪৮ সালের ২৭শে মার্চ পাকিস্তান সামরিক অভিযান চালিয়ে এটি দখল করে। বেলুচদের অভিযোগ, তাদের ইচ্ছার বিরুদ্ধে পাকিস্তানে যুক্ত করা হয়েছে। তাদের সঙ্গে কাশ্মীরের মতো গণভোট হয়নি। এ কারণেই ১৯৪৮ থেকে আজ পর্যন্ত বিদ্রোহ চলছে। আপনি জানেন কি পাকিস্তানের সবচেয়ে বেশি খনিজ সম্পদ এখানে, কিন্তু এখানকার জনগণ সবচেয়ে দরিদ্র। অর্থনৈতিক বাস্তবতা বলছে, পাকিস্তানের জিডিপির ১০% আসে বেলুচিস্তান থেকে, কিন্তু উন্নয়নে মাত্র ২% বরাদ্দ পায়। পাকিস্তানের মোট গ্যাসের ৪০% আসে বেলুচিস্তান থেকে, কিন্তু এখানকার ৮৫% জনগণের গ্যাস সংযোগ নেই। বিশ্বের অন্যতম বৃহৎ স্বর্ণ, তামা এবং খনিজ সম্পদ এখানে রয়েছে। দারিদ্র্যের হার ২১%, যা পাকিস্তানের চারটি প্রদেশের মধ্যে সবচেয়ে বেশি। বেলুচদের অভিযোগ, তাদের সম্পদ লুট করে পাঞ্জাব এবং সিন্ধুতে উন্নয়ন করা হচ্ছে। বেলুচিস্তানে কোনো বড় শিল্প নেই, কর্মসংস্থান নেই। এই বৈষম্যের কারণেই বেলুচিস্তান বিদ্রোহের আগুনে পুড়ছে। বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে অবহেলিত প্রদেশ। বেলুচিস্তানে পাকিস্তানের সর্বনিম্ন সাক্ষরতার হার মাত্র ৩৯%। মেয়েদের শিক্ষার হার মাত্র ১৫%। অধিকাংশ স্কুল ও কলেজ সরকারি নিয়ন্ত্রণে নেই। বিশ্ববিদ্যালয়ের সংখ্যা মাত্র ৩টি। কেন্দ্রীয় শাসন সমস্যা প্রবলভাবে লক্ষ্য করা যায়। পাকিস্তানের সামরিক ও বেসামরিক প্রশাসন পুরোপুরি পাঞ্জাবের নিয়ন্ত্রণে। বেলুচিস্তানকে কেন্দ্রের থেকে সর্বনিম্ন বাজেট বরাদ্দ দেওয়া হয়। বেলুচিস্তান, যেখানে মানবাধিকার শব্দটি কেবল একটি কল্পনা। গুম ও হত্যায় এটি জর্জরিত। ২০০০ সালের পর থেকে ৩০,০০০-এরও বেশি বেলুচ গুম হয়েছে। প্রতি বছর শত শত বিচার বহির্ভূত হত্যা। আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে এটি একটি গোপন গণহত্যা। পাকিস্তান কি এই সমস্যার সমাধান চায়, নাকি শুধু দমন নীতি চালিয়ে যেতে চায়? বেলুচিস্তানে স্বাধীনতাকামী আন্দোলনের মূল বিদ্রোহী সংগঠন Baloch Liberation Army, Baloch Republican Army, Balochistan Liberation Front. তাদের দাবিগুলো হচ্ছে স্বাধীন বেলুচিস্তান রাষ্ট্র, বেলুচ সম্পদের ওপর তাদের নিয়ন্ত্রণ। পরিশেষে প্রশ্ন থেকেই যায়, বেলুচিস্তান কি স্বাধীন হবে, নাকি এটি চিরদিন পাকিস্তানের অধীনে থাকবে? পাকিস্তান কি সমস্যার সমাধান করতে পারবে, নাকি এটি আরও বড় সংঘর্ষের দিকে যাবে? আপনার মতামত কি কমেন্টে জানান।
ওয়ান এক্সপ্লোরের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য বেল আইকন অন করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।